All Creative B.D পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, ভালো মানের একটা গুড মেসেজ, সেটা হলো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, যাকে আমরা আনসার ভিডিপি নামে জানি, তারা একটা নতুন করে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাস্ট কিছুক্ষণ হলো। সেটা যেখানে আপনার অষ্টম শ্রেণীর পাশে কিন্তু আবেদন করতে পারবেন সমগ্র দেশ থেকে। এটা হলো সে কাঙ্ক্ষিত সার্কুলার। আমি এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে বলি, সার্কুলারের লিঙ্ক আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওইখান থেকে লিঙ্কে ক্লিক করলেই আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। তো আমি এখানে জাস্ট একটু সংক্ষেপে পরিসরে আপনাদেরকে একটু বলার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, তারা প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে এই এই ক্যাটাগরির জন্য দরখাস্তের আহ্বান করছে। সেটা হলো পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা সাতষট্টি, অষ্টম শ্রেণী, জুনিয়র স্কুল সার্টিফিকেটে এক কথা থাকলেই হবে। যেহেতু গাড়ি চালক, সো that আপনার কিন্তু অবভিয়াসলি একটা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এটা থাকলে কিন্তু আপনি এখানে ইজিলি আবেদনটা করতে পারবেন। এখন কথা হলো, ভাই আবেদনটা করবো কী করে? দেখেন এখানে দেখা আছে, এই যে লিঙ্কটা দেওয়া আছে, লিঙ্কে চোদ্দো দশ খ্রিস্টাব্দ হতে তিন এগারো খ্রিস্টাব্দ পর্যন্ত সক্রিয় থাকবে। তো আমি যদি বলি, সেটা হলো আগামীকাল থেকে কিন্তু আবেদনটা শুরু এবং শেষ হবে নভেম্বরের তিন তারিখ। সেক্ষেত্রে আপনি কিন্তু মোটামুটি একটা বেশ ভালোই সময় পাচ্ছেন। আর এখানে আবেদন ফিটা হবে মাত্র একশো টাকা। আপনারা যে কাজটা করবেন সেটা হলো সার্কুলারটি নামিয়ে কোনো না কোনো কম্পিউটারের দোকানে চলে যান, যাওয়ার পরে ওদের মারফতে আবেদন করেন। সেক্ষেত্রে অ্যাটলিস্ট ভুলভাল হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকবে। আর যদি নিজে থেকে আবেদন করার যোগ্যতা থাকে, অনেকে আছে মোবাইল ফোন দিয়ে সুন্দর মতো আবেদন করতে পারে, it's okay, very good. But যদি না পারেন সেক্ষেত্রে কম্পিউটার দোকানের সহায়তা নেন। আমার মনে হয় কথা লম্বা করার দরকার নেই, আপাতত এতটুকুই। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।